আবারও শুরু হয়ে গেল নতুন একটা পথ চলা। আসসালামু আলাইকুম সবাইকে।
আজকে মোর জীবনের একটা স্পেশাল ডে, এর লেগে স্পেশাল একটা শাড়ি পরলাম। সাজুগুজু বলতে মুই ঘড়ি ছাড়া আর কিছুই পরি না। হ্যাঁ, বেশি দেরি হইয়া গেছে, কারণ মুই ওই রকমের শাড়ি পরতে পারি না, মোর ছোট বুইন পেন্দাইয়া দিছে। দিনটা স্পেশাল কারণ আজকে হলো বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে যে মুই শোরুমটা নিছি, সেইটা ডিড হইবে। ঝটপট মোরা বাইরে গেলাম, নতুন ঘড়ি নামাইয়া পিন্দা চইলাইয়া পড়ছি। টাইম কত সেটাও খেয়াল করে দেইনি।
কিন্তু বাইরে মনে হইতেছে ভেমালা বৃষ্টি আইবে। আবার চিন্তা করতেছি এখন তো বর্ষার সিজন না, কিছু চিন্তা করতে করতে সত্যি সত্যি বৃষ্টি চলে আইলো। মোরা যেহেতু আজকে গুলিস্তান যামু, এর লেগে গাড়িটা একটা জায়গায় রাইখা মুই আর মোর ছোট বোন একটা রিক্সায় উঠলাম। নতুন ড্রেস ভিজে গেল আর মোর নতুন শাড়ি ভিজে গেল। কিন্তু মোর দ্বারা এত ভালো লাগতেছে, কারণ বৃষ্টি সবসময় মোর মনে হয় যে রহমতের একটা লক্ষণ। আর এদিকে এই যে পুলিশটাও বৃষ্টিতে ভিজতেছে, কত কষ্ট করতেছে তাই না? একটা প্রফেশনের মানুষই আসলে কষ্ট করে। রাস্তার পাশে সবাই গুটমুটে হয়ে বৃষ্টিতে ভিজতে আছে, তো ওয়েদারটা এত বেশি এনজয় করতে আছি, তোই ভিজি। আজকের দিনে বৃষ্টি হয়েছে, তার মানে আজকের এই কাজে রহমত থাকবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। সামনের ভিউটা বাস্তব এত সুন্দর লাগতেছিল যেটা মোবাইলে 1% ওঠে নাই। এদিকে আব্বু হলো ডিটগুলা ভালো মতো চেক করে দেখতেছে। এদিকে কিছু ক্যাশ টাকা ছিল, ওগুলা হলো হাতে গুনতে আছে। এদিকে সোফায় বইয়ে বইয়ে মুই চিন্তা করতেছি, কখনো ভাবিই নাই যে এরকমের একটা জিনিস করতে পারবো বা এরকমের একটা কাজে নামবো। যাক, সবকিছু মিলাইয়া আলহামদুলিল্লাহ। আসলে জানি না যে ভবিষ্যতে কি হইবে, কি কপালে লেখা আছে, সবকিছুই আসলে রিজিকের উপরে ডিপেন্ড করে। তো এবার হলো এক এক করে সবাই সাইন করতেছে, আব্বুর সাইন শেষ, এরপরে মুই করলাম। আর এদিকে মোর শাড়িটা এত ভালো লাগতে আসিল। কিন্তু সবার প্রশ্ন থাকবে যে আপু এত সুন্দর ঘড়ি কই পাইছেন? এটা আসলে নেভি ফোর্সের একটা ঘড়ি। একটা না ভেমালা ঘড়ি কিনছি, কারণ ঘড়ি মোর ভেমালা বেশি পছন্দ। না পছন্দ করলে একটু কম হইয়া যায়, ঘড়ি হইলো মোর, না হইলে চলেই না। ছেলেদের সুন্দর সুন্দর ঘড়িও দেখলাম, পরে দুইটা লইয়া লইলাম। এর মধ্যে এই হইলো একটা ঘড়ি, এত কোয়ালিটি ফুল, 2350 টাকা হইলো দাম। আর আজকে পরছি মুই এই ঘড়িটা। নেভি ফোর্স বাংলাদেশের ওয়েবসাইটে কয়েকটা কালার আছে এই ঘড়িটার, কিন্তু মুই এইটাই নিলাম। প্রাইস পড়ছে অফারে 2450 টাকা। মুই নেভি ফোর্স বাংলাদেশের ওয়েবসাইট থেকে নিছি, navyforce.com.bd। একটা ঘড়ির লাগি ব্যাগ পাইছি, বক্স পাইছি, আবার কিন্তু 1 বছরের ওয়ারেন্টি প্লাস ব্যাটারিও পাইছি। এরপরে মুই যে ঘড়িটা নিছি এটা হলো একটা চিকনা চাকনা ঘড়ি। এই ঘড়ির ডায়ালটা এত জোস, আর চেইনের সাথে স্টোন করা ছিল। এইটার প্রাইস ছিল 2050 টাকা। এরপরে মোর ছোট বোনে পছন্দ করছে এই ঘড়িটা, এটার উপরেও কিন্তু ওয়ারেন্টি আছে। ঘড়িটা দেখতে কিছুটা রোজ গোল্ড, আবার মনে হইতেছে গোল্ডেন কালার। এত জোস একটা ঘড়ি, ওর তো অনেক পছন্দ হয়েছে। 1590 টাকা ছিল প্রাইস। এরপর নিছি হোয়াইট কালারের এই ঘড়িটা, ফর্মাল লুকের লেগে নিলাম। অনেকদিন পরে অলিভসের একটা ঘড়ি নিছি। হোয়াইট ঘড়ি নিমো আর ব্ল্যাক নিমো না, এটা তো হইতে পারে না। ব্ল্যাক কালারেরও একটা নিলাম। একটা ঘড়ির মধ্যেই কিন্তু একটা করে স্টোন ছিল, যেটা দেখতে মনে হইতেছে ডায়মন্ডের মতো। এই ঘড়ির ডায়ালটা অনেক বেশি স্ট্যান্ডার্ড ছিল, এছাড়াও কিন্তু চেইনটাও অনেক সুন্দর, ওগুলো কিন্তু কালার নষ্ট হয় না। তো এই সবগুলো ঘড়ি কিন্তু পাই যাবেন নেভি ফোর্স বাংলাদেশের ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিংক কমেন্ট সেকশনে থাকবে, navyforce.com.bd। First এই ঘড়িটা হলো ভাবছি ছোট ভাইরে গিফট করে দিব। ডায়ালটা এত বেশি সুন্দর আর বেলটাও কফি কালারের ছিল সেই। ডিসকাউন্টে এই ঘড়িটার দাম হলো 2350 টাকা। লগে extra battery, box, warranty card, এছাড়াও কিন্তু একটা ব্যাগ থাকবে। যে কারো বার্থডে, অ্যানিভার্সারি, যে কোনো কিছুতে সুন্দর একটা গিফট দিতে চাইলে কিন্তু এই ঘড়ির সাথে কোনো তুলনাই নাই। এছাড়াও নেভি ফোর্স বাংলাদেশের ভেরিফাইড পেজে আরো সুন্দর সুন্দর ঘড়ির ছবি আপলোড দেওয়া আছে। ওয়েবসাইট লিংক আর পেজের লিংক মোর কমেন্ট সেকশনে থাকবে। এছাড়াও পুরান পল্টনের হ্যাগো শপ আছে, চাইলে হইন্দাও কিনতে পারেন। শপের লোকেশনটাও দিয়ে দিমু। বক্সটাও কত বেশি সুন্দর, তাই না? করে বক্সে করেই দিমু, দেখতে আরো বেশি প্রিমিয়াম লাগবে। মোর যে কত কত ঘড়ি, আর এর লেগে কিন্তু মুই ঘড়ির একটা বক্সও কিনে হালাইছি। বক্সের মধ্যে ঘড়ি রাখা হয় না, কারণ ঘড়ি থাকে গাড়ির মধ্যে, বিছনার পাশে, সাইড টেবিল অথবা ড্রেসিং টেবিলে। হায় হায়, দলিল দেখাইতে যাই মোরা কই চলে গেলাম। আবার মুই শাড়িটা ঠিক করতে আছি, কারণ বুঝতে হবে এটা একটা তানাবানা শাড়ি। এডিট কমপ্লিট হওয়ার মধ্যেই হলো খাওন লওন দিলো, মোরা বই বই কিছু খাওন নাস্তা পানি করলাম। পরের ভিডিওতে কিন্তু শোরুম দেখামু, ভিডিও দেখতে হলে কিন্তু ফলো দিয়ে লগে লগে থাকতে হবে। Tata, bye.